ভাই প্রবাসী জীবন যে এত কষ্ট ভাই, আমি আগে তো লাইভ আসতাম না, ঠিক আছে? এত কষ্ট করার জন্য ভাই দেখেন গরমে গাইমে একদম কি হয়ে গেছি, মানে কি বলবো ভাই, মানে খালি কান্নাই করতে পারতেছি না। এত সোজা হার মানবো, এত সোজা হার মানবো না। বিদেশ আইছি টাকা কামানোর জন্য, টাকা কামিয়ে তারপর বিদেশ থেকে যাবো, ঠিক আছে? বাইরে ভাই যে গরম পড়ছে দেখেন কি অবস্থা, গরমে গাইমে কেমন হয়ে গেছি ভাই, এত গরম। একটু পানি খাইয়ে নেই, তো পানি শেষ হয়ে গেছে আমার। ও কি ঠান্ডা রে ভাই। আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আপনাদের দেখাবো সৌদি আরব কিভাবে কার ওয়াশ করে এবং কি লাগে কার ওয়াশ করতে, ঠিক আছে, সেটা নিয়ে আজকের ভিডিওটা, তো আপনারা সাথেই থাকেন। তো এই হচ্ছে আমার কার ওয়াশের গাড়ি, ঠিক আছে। আজকে আপনাদের দেখাবো কার ওয়াশ করতে কি কি লাগে এবং কি কতক্ষণ টাইম লাগে, ঠিক আছে। তো আমার দেখতেছেন এখানে সাবান, তারপরে তাওয়াল আছে, মুখনাসা সবকিছু আছে এখানে। তো আর এই যে গাড়িটা আমি এখন ক্লিন করব, তো আপনার সাথেই থাকতে। তো হচ্ছে আমার জেনারেটর, তো এটা এখন আমি স্টার্ট করব, স্টার্ট করে সাবান মারবো প্রথমে। তো সাবানের এটা, এটা হচ্ছে সাবানেরই, আমি এটা লাগিয়ে নেই। তো আমি সাবানের এটা লাগিয়ে নিলাম, আমি আগে সাবান মার দেবো। তো এইভাবে সাবান মেরে দেবেন, তারপরে এইভাবে সাবান মার দিবেন। মানে এখন অনেক রোদ, রোদের কারণে একটু চাল করে মারতে হবে। তো সাদা গাড়ি কোনো সমস্যা নাই, রোদের মধ্যে অতটা সমস্যা হয় না, কিন্তু কালো গাড়ি ভাই যখন ক্লিন করি রোদের মধ্যে ভাই একদিক দিয়ে সাবান মারে যায়, আরেক দিক দিয়ে শুকাই গেছে। দেখেন এই দিক দিয়ে কিন্তু শুকাই গেছে, এই যে দেখেন, মানে সাদা গাড়ি তারপরেও অতটা বোঝা যাবো না। তো আমার গাড়িতে আবার এই সিলিং এগুলোটাও আছে, মানে এটা দিয়ে আর কি এই যে গাড়ি ছাদের উপরে মারি, ঠিক আছে। তো এমনি তো বড় গাড়িতে ছাদে নকল পাওয়া যায় না, এই যে এইভাবে, ঠিক আছে, তো ছাদে মারা হয়। তো চাকার জন্য কিন্তু আলাদা আর একটা ই আছে, দেখেন এটাতে কিন্তু চাকা মারানো হয়, ঠিক আছে। এই যে এবার দুইটা পোজ দিলেই শেষ, আর রিং হালকা করে এভাবে মুছতে দিলেই শেষ হবে। তো আমি এখন এটাতে পানি মারবো, যেহেতু সাবান টাবান মারা শেষ, সবকিছু মেশিন ভাই। দেখেন পানি কত স্পিডে বাইর হইতেছে।
আগে একটু পানি খাইয়ে নেই, তো পানি শেষ হয়ে গেছে আমার। সেখানে আবার দেখি ঠান্ডা পানি আছে। ও কি ঠান্ডা রে ভাই। সৌদিরে গরমের সময় এরকম ট্যাঙ্কি বসায় রাখে, সবাই পানি খায় আর কি। পানিটা একদম ফ্রেশ। যাই হোক, পানিটা খায় নই, তারপর কাজ করি। তো পানি মারা শেষ। আমি এখন এই তাওয়াল দেখতে পারতেছেন, এগুলো একদম নতুন, ঠিক আছে? তো এগুলো দিয়ে কি কি করবো আমরা। তো যেটা হচ্ছে পারফিউম গাড়িতে রাখার জন্য, এটা পরে রাখবো। তো এই দেখেন, এগুলো কিন্তু একদম নতুন তাওয়াল। তো আগে আমি বড় এটা দিয়ে আর কি আগে গাড়িটা মুছে নেবো, তারপর ওই তো ভিডিও এখানে স্টপ করে রাখি, কারণ অনেক রোদ ভাই, রোদের মধ্যে গ্লাস শুকাই যাইতেছে। তো ফাইনালি আমার বাইরে বডি মোছা শেষ, এখন মুছবো এদিকে, ঠিক আছে? সব থেকে গাড়িতে মানে যখন মুছ দেই তখন একটু দেরি হয়, ঠিক আছে? মানে কালা গাড়িতে একটু বেশি দেরি হয়। তো এটা হচ্ছে সাদা গাড়ি, তো এটা অতটা টাইম লাগবে না অবশ্যই, শেষ, ঠিক আছে? তো এখন ভিতরে ডেকোরেশনগুলো মুছ দিব আরেকটা তাওয়াল দিয়ে। তো এটা হচ্ছে খারাপ হয়ে গেছে ময়লায়, তো এটার কাম শেষ। তো এখান থেকে আমি একটা নিয়ে নিলাম, আরেকটা দুইটা নিয়ে নিলাম। তো এটা নিয়ে আর এটার সাথে এই যে কেমিক্যালটা গ্লাসে দেওয়ার জন্য, ঠিক আছে? এটা দিলে কোনো দাগ মানে কোনো দাগ বা কোনো কিছু থাকবে না, ঠিক আছে? এরকম করে হালকা দিয়ে দিলাম, দেওয়ার পরে একটা করে পোস্ট দিয়ে দেবো, শেষ শেষ, একটা গ্লাস মোছা শেষ। মানে এরকম আর কি, এই কেমিক্যালটা থাকলে তাহলে টাইম বেশি লাগে না। তো বাইরে ভাই যে গরম পড়ছে দেখেন কি অবস্থা, গরমে গাইমে কেমন হয়ে গেছি ভাই, এত গরম, শীতের দিন শেষ, এখন খালি গরম আর গরম ভাই, অনেক কষ্ট গরমের মধ্যে গাড়ি ক্লিন করা, এই কাজ করা। তবে কিচ্ছু করার নাই, এটা প্রবাস, প্রবাসী জীবন ভাই, একটু কষ্ট করতেই হবে। তো এটা হচ্ছে সাদা গাড়ি, যদি এটা কালো থাকতো রে ভাই তাহলে আমার জান শেষ হইতো, ঠিক আছে?
তো বিদেশের বিদেশ বাড়ি এরকমই ভাই, ঠিক আছে? কারণ এই টাকা কামানোর জন্য এত কষ্ট করার জন্য আসছি, যেহেতু বিদেশি আসছি একটু কষ্ট করতে হবে ভাই। দেখেন এখন আর গামতাছি, দেখেন ভাই, কিচ্ছু করার নাই, ঠিক আছে? এই গরমের মধ্যে ভাই মানে একটা থেকে তিনটে সাড়ে তিনটা পর্যন্ত মানে যে কটা গাড়ি দুই ভাই এরকম অবস্থা। দেখেন এই জায়গায় পানি পড়তেছে। তো দেখেন আমি গরমের কারণে কিন্তু কলার উঠিয়ে দিছি, মানে যাতে গাড়ির মধ্যে আর কি তাপ না লাগে। তো এখন গরমের মধ্যে পুইরা কালো হয়ে যাব। এটা দেখেন হাত কেমন হয়ে গেছে, ঠিক আছে? তো কিছু করার নাই ভাই। তো আমি এই গাড়িটা এখন ক্লিন করতেছি, বাইরে শেষ আমার, তো ভিতরে একটু বাকি আছে, ভিতরে ডেকোরেশন এদিক দিয়ে একটু বাকি আছে, ঠিক আছে? তো আপনারা থাকেন ভাই। প্রবাসী জীবন যে এত কষ্ট ভাই, আমি আগে তো লাইফ আসতাম না, ঠিক আছে? এত কষ্ট করার জন্য ভাই দেখেন গরমে গাইমে একদম কি হয়ে গেছি, ঠিক আছে? মানে কি বলবো ভাই, মানে খালি কান্নাই করতে পারতেছি না। মানে এর আগে যদি জানতাম যে এত কষ্ট হইব তাহলে আমি এই কোম্পানিতে আসতাম না ভাই। এটা বললে লাভ নাই, ঠিক আছে ভাই? পোলা মানুষ আমরা, আমাদের জন্ম হচ্ছে কাজ কাম করার জন্য, তো আমরা কাজ কাম করবো, ঠিক আছে? কান্না করে লাভ নাই। যারা বিদেশে এসে কান্না করেন যে ভাই কাজ করতে পারেন না, বাড়িতে যামগা চলে যামগা, এরকম বললে ভাই বিদেশে থাকতে পারবেন না, ঠিক আছে? যত কষ্টই হোক ভাই আপনাদেরকে সফলতা অর্জন করতে হবে, আপনাদের কাজ কাম করে আপনাদের মা বাবার স্বপ্ন পূরণ করতে হবে, ঠিক আছে ভাই? কোনো সময় হতাশা হইবেন না, কোনো সময় চিন্তা করবেন না, কাজ দেখে কখনো ভয় পাবেন না। কাজকে আপনারা ভয় দেখাবেন, ঠিক আছে? কখনো কাজ দেখে আপনারা ভয় পাবেন না। মানে তো সোজা হার মানবো, এত সোজা হার মানবো না। বিদেশে আইছি টাকা কামানোর জন্য, টাকা কামিয়ে তারপর বিদেশ থেকে যাবো, ঠিক আছে? যত কষ্টই হোক, মানে মা বাবার স্বপ্ন পূরণ করে তারপর দেশে ফিরে যাব, তার আগে যাইতেছি না। যত কষ্টই হোক, আল্লাহ কষ্ট দিতেছে এখন, একদিন সুখ দিবে, ঠিক আছে? তো আপনারা কখনো চিন্তা করবেন না, মানে কখনো হতাশ হইবেন না, ভেঙে পড়বেন না। গরম তো কি হয়েছে, শীতের সময় অনেক শীত ছিল, এখন গরমের সময় তো গরম আইবেই, স্বাভাবিক। একটু গামতাছি, সমস্যা নাই, শরীর গামা ভালো, শরীর গামা ভালো, ঠিক আছে? তো দেখেন আপনি আমি কিভাবে গাড়ি ক্লিন করি। তো ফাইনালি আমার ডেকোরেশন শেষ। এখন আমি এই এগুলা দিয়ে কাভার মারিয়ে দেব। কাভার বলতে মানে টায়ারের মধ্যে যে পলিশটা দিয়ে দেব, দেখেন তারপর কেমন হয়, ঠিক আছে? তো এটাই লাস্টের যে কাজ সেটা, ঠিক আছে?
এটা দেওয়ার পরে এটা দিয়ে হালকা করে এইভাবে টান দিয়ে দিব। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন? আর এদিকে একটু হালকা করে এদিক দিয়ে দিয়ে দেবো, তাহলে এদিকে একটু ভালো দেখা যাবে কালো। এই দেখেন, এভাবেই ভাই গাড়ি ক্লিন করা হয় সৌদি আরবে। তো আপনারা তো দেখলেন। তো একদম লাস্টে এগুলো দিয়ে দিব, একটা হচ্ছে পারফিউম, আর একটা এই যে এখানে দিব, দেখেন এটা এখানে এখানে থাকবো, সরি পড়ে গেছে, মানে একটা এখানে থাকবো ময়লা টয়লা ফালাবে, আর একটা এই লুকিং গ্লাসে দিয়ে দিব। এটা হচ্ছে পারফিউম আর কি, ঠিক আছে। তো আমার পুরো গাড়ি ক্লিন করা শেষ, ঠিক আছে। দেখেন একদম ক্লিন করা শেষ হয়ে গেছে আমার। তো আমি এখন এখান থেকে যাব। ভাই অনেক গরম, ঠিক আছে, আজকে ভাই এত গরম সৌদি আরবে, ঠিক আছে, মানে দুই দিন ধরে এত গরম পড়ছে, মানে বলার বাইরে, ঠিক আছে, এত গরম। তো যাই হোক, ফাইনালি আমার গাড়ি ধোয়া শেষ, ঠিক আছে। ভাই গাইমে একদম, মানে ক্যাপটা মাথায় দিয়েছিলাম, ক্যাপটাও গাইমে একদমই হয়ে গেছে এখন, মানে ই নাই, ক্যাপ নাই। তো যাই হোক, এখান থেকে একটু ঠান্ডা পানি খেয়ে নিলাম ও যে এখান থেকে। তো পানি খাওয়ার পরে তো একটু গাড়িতে এসে দিয়ে রেস্ট করতেছি। তো এখন আরেকটা অর্ডার আছে সাড়ে পাঁচটার সময়, তো এখানে যাব আমি। তো এখন আর ভিডিওটা বড় করব না, যেহেতু ভিডিওটা আবার এডিটিং করতে হইব, আবার সাড়ে পাঁচটার সময়, এই সরি পাঁচটার সময় আবার ভিডিওটা ছাড়তে হইব, ঠিক আছে। এখন বাজে হচ্ছে আহ দেখেন কয়টা, দুইটা বাজে, ঠিক আছে। তো দুইটা বাজে, পাঁচটার সময় এই ভিডিও যেটা করতেছে এখন, এটা রেডি করে আবার পাঁচটার সময় আপলোড করতে হইব। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আর ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে, আর কি নিয়ে ভিডিও চান সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ।